আমাদের শহীদের রক্তের উপরে আজকে দাঁড়িয়েছি আমাদের শহীদের রক্তের উপরে রাকিয়েছে বাংলাদেশের প্রত্যেকটি ফেসিবাদের জন্য এক একটা জ্বলন্ত অগ্নিগিরি হয়ে বাংলাদেশে ইসলামের জন্য রক্ত কাজ করবে এবং এই রক্ত বিজয় আমি আজকে শুধু শহীদ পরিবারের এই মুখ দেখতে এসেছি যে আমরা কতটা আনন্দিত ওনাদের শহীদের লাল দেখে আজকে ভাববেন এই শহীদের রক্তের লালের উপরে আমরা আমাদের সবুজ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এবং ইসলামী ছাত্র শিবির আমাদের শুধু আবেগের কাফেলা ইসলামী ছাত্র শিবির মহান আল্লাহ আলহামতাল পছন্দনীয় এবং গোবলকৃত একটি সংগঠন আমি সেদিন সেই শহীদের মায়ের কাছে যখন গিয়ে বললাম আমার সাথে চারজন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য ছিলেন আমরা সিদ্ধান্ত নিয়ে গিয়েছিলাম মাকে আমরা না মধ্যে শহীদ হয়েছে আমরা তাকে মিথ্যাশ্বাস দিব না ডাক্তার বলেছিলেন ক্লিনিক্যালি ডেট আমরা এখনো চেষ্টা করে যাচ্ছি সেই কথাটুকুই আমরা তাকে বলার জন্য গিয়েছিলাম কিন্তু আমার জীবনের জন্য একটা সেরা মুহূর্ত ছিল আমি যখন আমাদের সেই শহীদ ভাইয়ের মাকে সান্ত্বনা দেওয়ার জন্য কথা বলছিলাম পর্দার আড়াল থেকে ওপাশ থেকে তিনি খুব শক্ত এবং দৃঢ় কণ্ঠে আমাদেরকে জানালেন তোমরা যত কথাই বলো আমার সন্তান শহীদ হয়েছে আমি শহীদের গর্বিত মা আমাকে সান্ত্বনা দেওয়ার প্রয়োজন নাই তোমরা আন্দোলন চালিয়ে যাও তোমাদের লড়াই সফল হবে এবং বাংলাদেশে ইসলাম বিজয়ী হবে তিনটা কথা তিনি খুব দৃঢ়তার সাথে বলেছেন উনি শক্ত ছিলেন আমরা কেঁদে আমি ইসলামী ছাত্র শিবিরের সেই সময়ের কেন্দ্রীয় সভাপতি এটা বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না আমি বোধ করি ইসলামী ছাত্র শিবিরের সে সময় আমার সাথে আমার সাতটি কফিন আমি আমার কাঁধে বহন করার সুযোগ পেয়েছি আটটি কফিনের জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম আমান ভাই আমাদের একজন ভাই এখনো বেঁচে আছে আমাদের জামাত ইসলামের তৎকালীন আমির এবং তিনি তখন মন্ত্রী শহীদ মালানা মতি রহমান আমি ফোন করে বললাম আমাদের আটটি শহীদের কফিনের জানা যা হবে আপনাকে থাকতে হবে তুমি কি করে নিশ্চিত হলে আমি বললাম ডাক্তারদের সাথে কথা হয়েছে ইতিমধ্যে সাতজন নিশ্চিত হয়েছে আর একজন অবস্থা ভালো না এবং ডাক্তাররা আমাদেরকে পরামর্শ দিয়েছেন এটারও প্রস্তুতি গ্রহণ করার জন্য আমার কাছে আমরা দেখে এসছি হসপিটালে দেখা শেষ করে আমরা ফিরে আসলাম ফিরে আসার পর আমরা যখন কফিন শখ প্রস্তুত করে আপনারা মালানা দিলাম সেদিন বক্তব্য দিয়েছেন মকবাজার আমাদের কেন্দ্র পেছে সামনে সেই বক্তব্য এখনো ভিডিওতে পাওয়া যায় দুই হাজার ছয় সালে অক্টোবর এইসলামের জন্য এই রক্ত কাজ করবে এবং এই রক্ত বিজয়ী হবে আমার মনে পড়ে আমি তার পাশে সাদেক হোসেন খোকা মরভুম তিনি পাশে ছিলেন অন্যান্য নেতৃবৃন্দ ছিল সম্মানিত ভাইরা সে শহীদ পরিবারের সদস্য আছেন কতটা আনন্দিত ওনাদের শহীদের রক্তের লাল দেখে ওনারা হয়তো আজকে ভাববে এই শহীদের রক্তের লালের উপরে আমরা আমাদের সবুজ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এবং পারব সামনে সেই সম্ভাবনা আমাদের তৈরি হয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে আজকে সাদিক দাঁড়িয়েছে আমাদের শহীদের রক্তের উপরে রাকসু দাঁড়িয়েছে আমাদের শহীদের রক্তের উপরে চাকসু দাঁড়িয়েছে আমাদের শহীদের রক্তের উপরে যাকসু যেখানে শিবির নাম মানে হচ্ছে মৃত্যুর আতঙ্ক এটা আপনাদের প্রাপ্য আপনাদের সন্তানদের জীবন রক্তের প্রাপ্তি এটা আর কিচ্ছু না সাধিক কমদের কোনো যোগ্যতা নেই সাদিক কাহিনীর কোন প্রচেষ্টার ফসল না এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রঙের কোন প্রতিষ্ঠার ফসল না রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঢুকির কোন কৃতিত্ব নেই এটা ছাত্র শিবিরের কেন্দ্রের সবাই চাহিদ নিজে বলেছে সে কথাটাই আপনাদেরকে বলছে আমাদের কারো কোনো কৃতিত্ব নেই আল্লাহ দয়া তার মেহরবানি এবং আপনাদের সন্তানদের রক্তের বদলা হচ্ছে আজকের এই উন্মুক্ত মাঠে ইসলামী ছাত্র শিবির কথা বলতে পারছে না শুধু এক বড় অর্জুনিয়ার আপনাদের সামনে আল্লাহ তাআলা আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছে আমি আজকে আপনাদের সামনে একটা কথা বলি শহীদ পরিবার সর্বসুদিন আল্লাহ তাআলা যতক্ষণ আমাদেরকে নিয়ে এসেছেন তার কথা হচ্ছে ওয়ায়াতাকি যামিনকুম শুহাদা সূরা ইদ্রানে পরিষ্কার ঘোষণা হচ্ছে tilkal ayyamu tudabiluha bainan nas tilkal ayyamu tudabiluha bainan nas আল্লাহ মানুষের এই ইতিহাসের পরিবর্তন পরিক্রম এটা করবেনি এবং কি কারণে করবেন আল্লাহ সেটি জানাচ্ছেন তারা দেখতে চান প্রকৃতপক্ষে কারা তাদের মুখের কথার সাথে তাদের মিল রেখে ইমানের দাবিতে তারা বিশ্বাস কারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক তারা ইস্তানের জন্য কাজ করেন তাদের মনে মুনাফিক কিনাই কাদের মধ্যে আমানতদারিতার তার হীনতা নেই তাদের মধ্যে চরিত্রের হীনতা নেই এটি আল্লাহ বাছাই করতে চান যাচাই করতে চান শুধু মান মুখে বললে হবে না এটি দেখতে চান আল্লাহ সেই জন্যই পরিবর্তন সেই জন্য দু ছয় অক্টোবর সেই জন্য দুই হাজার চব্বিশের আগস্ট